চট্টগ্রামের কোরআন পড়ুয়া এতিম বাচ্চাদের জন্য ইফতারের আয়োজন করেছে ওমান প্রবাসীদের মানবিক সংগঠন চট্টগ্রাম সমিতি ওমান। বৃহস্পতিবার রাঙ্গামাটির কাপ্তাইয়ের জেটিঘাট আইল্যান্ড ক্যাম্প সংলগ্ন আফসারের ঢিলা জামে মসজিদ, তালিমুল কোরআন মাদ্রাসা ও এতিমখানায় শিশু ও রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ করা হয়। কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধান করেছেন সমিতির আজীবন সদস্য হাসানুল হক। চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি সমিতির পক্ষ থেকে মানবিক কাজে এগিয়ে আসার জন্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। পাশাপাশি পূর্বের মতো ভবিষ্যতেও চট্টগ্রাম সমিতি ওমান মানবিক কল্যাণে সক্রিয়ভাবে কাজ করে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।